গায়ে রাখে পাঞ্জাবি, তাদের জন্য এই যে একদম সিম্পল পাতলা পাঞ্জাবি, যেটা গায়ে আসে না নাই বোঝা যাবে না।
আচ্ছা, শেষ।
আর একটা, এটাও ইন্ডিয়ান ফেব্রিক্সের মধ্যে জ্যাকেটের দেখেন এটা, এবং এটা সাইজ হবে 4টা, 40, 42, 44, 46।
ও আচ্ছা, ও শেষ। আচ্ছা ওকে ভাই, চারটা। আচ্ছা
এবং আমরা মাঝে মাঝে কিছু কিছু সাইজ আমরা 48, 50 পর্যন্ত করে থাকি।
করে থাক।
দেখেন এই একটা কাজ, আপনারা দেখবেন যে কাজের সাথে বুতাম এবং কাপের সাথে ম্যাচিং আছে।
ও সেই সুন্দর, অসাধারণ।
আমাদের রেঞ্জ হচ্ছে 450 থেকে 2250 পর্যন্ত আমাদের 50 বেস্ট কোয়ালিটি আমরা প্রোডাক্ট দিয়ে থাকি।
2250, মানে একদম বেস্ট কোয়ালিটি।
সাথে দেওয়া যারা একটু মুরব্বি টাইপের তাদের জন্য এই কাজটা এখন নতুন, এই যে চিকন এমব্রয়ডারির মধ্যে এই কাজটা করে থাকে, এখন এটা মোটামুটি ভালো চলে।
আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা ভাইগণ, চলে আসলাম দক্ষিণ কেরানীগঞ্জে নদীর পাড়ে। আজকে কিন্তু আমরা বেঁচে গেলি এখানে পাঞ্জাবি কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব। যারা সরাসরি প্রস্তুতকারক থেকে পাঞ্জাবিগুলো চাচ্ছেন তাদের জন্য আমাদের একদম স্পেশাল ভিডিও। বাইরে কিন্তু এমএম এই গার্মেন্টস কিন্তু সারা বাংলাদেশের নিজস্ব প্রস্তুত করে কিন্তু সারা বাংলাদেশে হোলসেল দিয়ে থাকে। এমন একটা প্রতিষ্ঠান থেকে আজকের আমাদের এই কালেকশনগুলো সরাসরি ভাইয়ের কাছ থেকে আমরা কালেকশন দেবো, তারপরে অ্যাড্রেসটা নিই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে। ভাই ভিডিও শুরুতে একটি অ্যাড্রেসটা বলে দেবেন যারা আপনাদের এমএম গার্মেন্টসে আসতে চায়।
তাদের আমাদের এই অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ, এই সদরঘাটের অপোজিটেই খাজা 5 নাম্বার মার্কেটের নিচতলায় 132 নাম্বার দোকান, নাগরমহল ঘাট থেকে একটু বামে আসলে আমাদের এই গলিটা পেয়ে যাবে,
আচ্ছা, যারা চিনবেন না অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি ফোন দিলেই কিন্তু ভাই একজন ভাই নদী ভাই একদম কাছে,
একদম কাছে রাস্তার পাশেই আসলে আমাদের পেয়ে যাবে।
রাস্তার একদম পাশে। ওকে ভাই, আপনি এগুলো সরাসরি নিজেই বানান এগুলো
জি, আমাদের কারখানা আছে, আমাদের নিজস্ব সুইং সেকশন আছে, কাটিং সেকশন আছে, ফিটিং সেকশন আছে, সবগুলো আমরা নিজেই ম্যানুফ্যাকচার করে থাকি।
নিজস্ব? আচ্ছা আচ্ছা ওকে ভাই, কোনটাতে শুরু করবো ভাই?
যে আমি এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে ইন্ডিয়ান ফেব্রিক্সের মধ্যে, জ্যাকট ফেব্রিক্সের মধ্যে।
আচ্ছা, হালকা কিন্তু ছাপ।
এটা খুব সুন্দর চায়না একটা স্ন্যাপ বাটন দেওয়া আছে এবং সিম্পল ওয়ার্ক।
আচ্ছা আচ্ছা
এই বছর যে ডিজাইনটা সবচেয়ে বেশি জনপ্রিয়তা হচ্ছে সিম্পল, দেখেছে কলারে এবং হাতায় পোর্শনে একটা কাজ আছে, এই ডিজাইনটা হচ্ছে
আচ্ছা আচ্ছা ভাই, একটু বডিটা আমরা পেরে দেন, আমরা দেখাচ্ছি। হালকা কিন্তু জল ছাপ আছে, তাই না?
হ্যাঁ জলছাপা টাইপের। এই জ্যাকেট প্রিন্টটা এমনই হয় মোটামুটি একটা প্রিন্ট।
আচ্ছা এ ভাই, এর মধ্যে কতটা কালার আছে ভাই?
আরেকটা আছে, এটার মধ্যে আমার 7টা কালার আছে, 7টা কালার আছে, কলিজা কালার আছে, সাদা আছে, ব্ল্যাক আছে এবং গ্রিন কালার আছে।
7টা কালার আছে এই ডিজাইনের। আর
যে আরেকটা ডিজাইন আমি আপনাকে দেখাই, এটা হচ্ছে আপনার ফ্যান্সি কটনের মধ্যে এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন একদম সিম্পল ওয়ার্ক।
আচ্ছা অবশ্যই ফ্যান্সি কটনের মধ্যে না?
এটার মধ্যে আমাদের 4টা কালার হবে, 4টা কালার হবে এটার মধ্যে।
ও 4টা কালার। আচ্ছা, সেই সুন্দর, হাতে কিন্তু সুন্দর কালার, মানে কাজ করা আছে, বডিতে প্লাস কাজ করা আছে।
তারপর সুন্দর কাজ আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
এবং এগুলার রং কস গ্যারান্টি, রং কস গ্যারান্টি, যে কাল যদি রং কস উঠে যায় নিয়ে আসবে আমাদের দোকান।
রং কাজ গ্যারান্টি ভাই। আচ্ছা,
আর একটা, এটাও ইন্ডিয়ান ফেব্রিক্সের মধ্যে জ্যাকেটের দেখেন, এটা একেবারে, এটার মধ্যে আমাদের 3টা কালার আছে, ব্ল্যাক আছে, এটা আছে, আরেকটা বেগুনি কালার আছে।
ও আচ্ছা, ও সেই 3টা কালার আছে। ও ভাই এগুলো কি ওটার সমান আছে ভাই?
এটা উঠলে ফেরত, একটু উঠলে নিয়ে আসবেন আমাদের দোকানে, আমরা সব সময় আসি।
আচ্ছা আচ্ছা
একদম সকাল 8টা থেকে সন্ধ্যা 8টা পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকে।
ভাই, সাইজ কত থেকে শুরু করছেন ভাই? আচ্ছা
সেই জন্য যে কোনো সময় যে কোনো সমস্যা আমরা ইনশাল্লাহ আপনার পাশে থাকবো এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের পেয়ে যাবেন। এবং এটার সাইজ হবে 4টা, 40, 42, 44, 46।
আচ্ছা ওকে ভাই, চারটা। আচ্ছা
এবং আমরা মাঝে মাঝে কিছু কিছু সাইজ আমরা 48, 50 পর্যন্ত করে থাকি এবং 38 থেকে 50 সকল সাইজ আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
করে থাকেন না? আচ্ছা ওকে ভাই, ভাই তারপরটা দেখি ভাই।
এবং আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ফেন্সি কটনের মধ্যে একদম সিম্পল ওয়ার্ক।
আচ্ছা
এটাই হচ্ছে বর্তমানে দেখা গেছে সবচেয়ে বেশি জনপ্রিয়।
হাতের কাজের সাথে কিন্তু গলার এই কাজের সাথে কিন্তু ম্যাচিং না ভাই?
কাজের সাথে একটা ম্যাচিং আছে, বুতামের সাথে একদম ম্যাচিং পাবেন।
আচ্ছা আচ্ছা
আরেকটা প্রোডাক্ট আপনার যারা একটু ভালো মানের প্রোডাক্ট চায়, আমরা বলবো যে তারা এমএম গার্মেন্টসে আসার জন্য, কারণ হচ্ছে আপনি যদি ভালো প্রোডাক্ট দেন কাস্টমার আপনার কাছে রিপিট হবে, আসবেই, স্যাটিসফ্যাকশন থাকবে।
রাইট, হ্যাঁ স্যাটিসফাইড হলে রিটার্ন কাস্টমার আসবে। হ্যাঁ ও সেই সুন্দর, অসাধারণ
দেখেন এই একটা কাজ আপনারা দেখবেন যে কাজের সাথে বুতাম এবং কাপের সাথে ম্যাচিং আছে কিনা।
ম্যাচিং থাকবে ভাই।
এবং এই কাপড়টা হচ্ছে জি এটা ইটালিয়ান ব্র্যান্ডের এই ফেব্রিক্সটা আমরা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার।
এমএম যে গার্মেন্টস হ্যান্ডট্যাগ, আপনাদের নিজস্ব হ্যান্ডট্যাগ। আচ্ছা
দেখা গেছে আরেক ভাই আমাদের দামের প্রশ্ন হচ্ছে যেহেতু পাইকাররা নিবে, দোকানদারদের সুবিধাটা আমরা দেখি, আর দোকানদার ভাইরাই হচ্ছে আমাদের এই ব্যবসার মূল ফোকাস।
আচ্ছা ওকে ভাই, এগুলো পাইকারি দাম কত রাখবেন? আচ্ছা রাইট,
তো আমরা এভাবে দামটা বলতে চাচ্ছি না। আমাদের রেঞ্জ হচ্ছে 450 থেকে 2250 পর্যন্ত আমাদের 50 বেস্ট কোয়ালিটি আমরা প্রোডাক্ট দিয়ে থাকি।
2250, মানে একদম বেস্ট কোয়ালিটি। আচ্ছা ওকে ভাই, তারপরে কালারটা দেখি।
জি আমরা একটা সাদা একটা কাজ দেখাই, এই দেখেন সাদা দেওয়া যারা একটু মুরব্বি টাইপের তাদের জন্য এই কাজটা এখন নতুন, এই যে চিকন এমব্রয়ডারির মধ্যে এই কাজটা করে থাকে, এখন এটা মোটামুটি ভালো চলে।
প্রিয় দর্শক যারা আসলে নিতে চান অবশ্যই বাইরে ফোন দিবেন। আচ্ছা হোয়াইটের মধ্যে। আচ্ছা
আরেকটা ফেব্রিক্স আমি দেখাই, একেবারে কটন ফেব্রিক্স। দেখেন যারা অনেক সময় দেখা গেছে র্যান্ডম ইউজ করে 24 আওয়ার্স বা 12 আওয়ার্স গায়ে রাখে পাঞ্জাবি, তাদের জন্য এই যে একদম সিম্পল পাতলা পাঞ্জাবি, যেটা গায়ে আসে না নাই বোঝা যাবে না, এমন টাইপের সুন্দর একটা কাজ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সেই সুন্দর হাতে হাতে ধরলে কিন্তু বোঝা যাবে, দেখ সেই সুন্দর কিন্তু।
জি এবার চায়না ফেব্রিক্সের মধ্যে এটা আগেও চলছে, আমরা গত বছর আমরা এটা রিস্টক করছি।
আচ্ছা ও ভাই এটা কি বাংচুর কাপড়
আমাদের এই প্রোডাক্টটা খুবই চাহিদা ছিল। না ভাঙচুর কাপড়, এটা প্লেনের মধ্যে, চায়না ফেব্রিক্সের মধ্যে।
প্লেনের মধ্যে?
এখন জাফরানটা বেশি চাহিদা আছে, জাফরানটা আমাদের চলে।
আচ্ছা ওকে,
চায়না ফেব্রিক্সের আমাদের হিউজ কালেকশন আছে, যেমন এটাও একটা চায়না ফেব্রিক্স, এটাও আমরা দিয়ে তবে এগুলোর রেঞ্জ একেবারেই হাতের নাগালে, একদম হাতের নাগালে রেঞ্জ নিয়ে কিন্তু ভালো প্রফিট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা সেই সুন্দর কিন্তু ফেব্রিক্সটা। হ্যাঁ ভাই এর ভিতরে কতটা কালার আছে ভাই?
এটার মধ্যে আমাদের চারটা কালার, কিন্তু এই একটা চায়না ফেব্রিক্সের মধ্যে একটা ফেব্রিক্স আছে, এইটাতে আমাদের কালার হবে দুইটা মাত্র।
চারটা কালার আছে না? আচ্ছা দুইটা।
তবে এটা আলহামদুলিল্লাহ আমাদের এখন অনেক বড় একটা স্টক হয়েছে, স্টক শেষ, আমরা আবার স্টক করব এই প্রোডাক্টটা।
ও আচ্ছা ওকে,
তারপর চায়না ফেব্রিক্সের মধ্যে আরেকটা যদি আমরা আপনাদেরকে দেখাই, এই দেখেন এই কাজটাতে, মানে এটাতে আমাদের তিনটা কালার হবে।
আচ্ছা ও আচ্ছা তিনটা কালার হবে।
এই তিনটা কালার হবে, সাদা হবে এবং একটা লাইট বেগুনি একটা কালার হবে।
ওকে
এটা খুবই ডিমান্ডেবল। আবার আরেকটা আপনাদের আরেকটা পাঞ্জাবি দেখাই, তা হচ্ছে পার্টি পাঞ্জাবি, যারা ওই যে দেখা গেছে অনুষ্ঠান টনুষ্ঠানে পরার জন্য।
অবশ্যই। আচ্ছা
এবং আরেকটা বিষয় আপনাদের বলে রাখি যে আমাদের প্রত্যেকটা সাইজ পাকা হবে, একদম পাকা সাইজ, 40-40, কোনো কম বেশি হবে না।
পাকা সাইজ, মানে কোনো কম বেশি হবে না।
এবং আমাদের সাইড থেকে শুরু করে সেনা সবগুলা ফিটিং হবে।
আচ্ছা
দেখা গেছে এই যে ছোট বা এদিক সেদিক হবে না। যদি কোনো রকম সুইংয়ে কিংবা কোনো জায়গায় কোনো সমস্যা থাকে অবশ্যই আমাদেরকে নিয়ে আসবেন, রিটার্ন করবেন।
আচ্ছা ভাই, সারা বছর তো এইগুলো নিয়ে কাজ করে, মানে যখন তখন আসলে প্রোডাক্ট একটার পর মানে এক্সচেঞ্জ করতে পারবে না?
আমাদের সারা বছর আমাদের পাবে, যখন তখন পাবেন ইনশাল্লাহ, অ্যাক্সেস করতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা ওকে ভাই, তারপরে কোনটা দেখবো ভাই?
এবং আরেকটা আমি দেখাই যে আমাদের একটু ভালো মানের যারা চায় তাদের জন্য আমরা হ্যান্ড ওয়ার্ক, এটা সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্কের একটা কাজ।
আচ্ছা ও আচ্ছা
এটাও ইটালিয়ান ফেব্রিক্স এবং এটার একেবারে আমাদের নিজস্ব ডিজাইন।
আচ্ছা, সেই সুন্দর কিন্তু, মানে এটা আর একটা ডিজাইন কিন্তু।
এটা কিন্তু আমাদের একদম নিজস্ব ডিজাইন, আমরা হাতে নিজেরা ডিজাইনটা করি, করার পরে আমাদের যেই একটা আলাদা লোক আছে এদেরকে দিয়ে আমরা এই হাতের কাজগুলো করাই।
আচ্ছা
দেখেন এটার হাতের কাজের ইয়েগুলো, এটা কিন্তু একদম সিম্পলের মধ্যে হাতের কাজ করা।
আচ্ছা আচ্ছা, ও এটা কিন্তু আরো একটি ইউনিক ডিজাইন। আচ্ছা
এটার মধ্যে আরেকটা হাতের কাজের আপনার আরেকটা ডিজাইন পেয়ে যাবেন আমাদের কাছে, তা হচ্ছে এই যে এই ডিজাইনটা আমাদের খুবই ডিমান্ডেবল একটা ডিজাইন, আমাদের নিজেদের করা।
আচ্ছা, ও সেই সুন্দর কিন্তু, অসাধারণ।
এবং আপনাদের বাটনগুলো যদি দেখাই, হ্যাঁ সবগুলো স্ন্যাপ বাটন এবং এগুলো high quality China snap button, ঠিক আছে।
স্ন্যাপ বাটন প্রত্যেকটাই না? ও আচ্ছা,
এবং এগুলো কিন্তু হাতের কাজ, একদম হাতে করা কাজ।
হাতের কাজ না? ও
এবং এখানে এগুলো যে স্প্রিংগুলো লাগানো হয়েছে এগুলো সম্পূর্ণ চায়না থেকে ইনপুট করা, ঠিক আছে।
চায়না। ও আচ্ছা ওকে, তারপরটা আমরা একটা দেখি।
এবং এই যে আরেকটা সাদা কাজ দেখাই, এটার মধ্যে এটা হচ্ছে জ্যাকট ফেব্রিক্সের মধ্যে এই একটা আরেকটা, জি হালকা জব।
ও হালকা কিন্তু জল ছাপ আছে না ভাই?
আমাদের জ্যাকট ফেব্রিক্সের যে বৈশিষ্ট্যটা আছে এটা আমাদের সম্পূর্ণ পাবেন, কারণ আমরা দেখা গেছে যে এমন কোনো প্রোডাক্ট দিব না যে প্রোডাক্টের দোকানদারের কাছে খারাপ লাগে বা দোকানদার অস্বস্তি বোধ করে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা তো অবশ্যই
আমাদের এমন প্রোডাক্ট দিব যাতে করে রিপিট হয় কাস্টমার, এবং কাস্টমার যে আপনাদের কাছ থেকে নেবে, আমি এটা একটা গ্যারান্টি দিতে পারি, তারা গায়ে দিয়ে পরিতৃপ্তি পাবে।
রাইট। হ্যাঁ আচ্ছা
আমি যেটা সবসময় বলে থাকি, 2 টাকা বেশি দিই, বেশি গেলে মানুষের কষ্ট হয় না যদি প্রোডাক্টটা ভালো হয়।
রাইট, অবশ্যই।
এই জন্য আমরা একটু ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি।
আর একটা কিন্তু দেখেন সেই সুন্দর, এটাও
এখানে আরেকটা এই কালার এবং আমাদের হিউজ পরিমাণ কোয়ান্টিটি এই ডিজাইন আমাদের শোরুমে আসতে হবে ভাই।
শোরুমে আসতে পারে, রাইট।
যারা আসলে নিতে একটা ভিডিওতে বা একটা সময় তো অনেকগুলো দেখানো যায় না, তো আমি অনুরোধ করব আপনারা যদি আমাদের শোরুমে চলে আসেন, খাজা সুপার মার্কেট 5 নাম্বার রাস্তার পাশেই সদরঘাটের অপোজিট, এবং বাবুবাজার ব্রিজ দিয়ে আসলে ব্রিজ থেকে নেমে একটা রিক্সা বললেই এখানে চলে আসবে, মাত্র 20 টাকা নেবে।
আচ্ছা
এবং সদরঘাট থেকে 5 টাকা লাগবে যে নদী পার হওয়ার জন্য।
আচ্ছা, পার নদী পার হতে,
এবং নাগরমহল ঘাট থেকে বের হইলেই বাম সাইডে আসলেই আমাদের এই দোকানটা পেয়ে যাবেন। একদম এখানে, একদম আমাদের এখানে টার্ন আছে, এই টার্নের পাশেই আমাদের এমএম গার্মেন্টস আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
রাইট। আচ্ছা প্রিয় দর্শক, এখানে কিন্তু আরো অনেক কিছু স্যাম্পল ছিল যা আমরা ভিডিওতে দেখাইনি এরকম।
অনেক স্যাম্পল আছে আসলে ভাই।
ভাই যদি বাকি কালারগুলো দেখতে চান আপনারা ফোন দিলে তো হবে।
জি জি অবশ্যই আমাদের ফোন দিলে আমরা হোয়াটসঅ্যাপে স্যাম্পল পাঠিয়ে দিব, এবং যদি কোনো শোরুম ভাইয়েরা আসতে কষ্ট হয় তাহলে তারা কন্ডিশনও নিতে পারবে।
কন্ডিশন নিতে পারবো না,
এবং আরেকটা অফার দেই, যারা এখন নতুন উদ্যোক্তা তারা ব্যবসা করতে চায় তাদেরকে আমরা বলবো যে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেন এবং আমরা বলে দিব যে এই প্রোডাক্টটা আপনি অনলাইনে কেমন প্রাইসে বিক্রি করতে পারবেন।
রাইট।
কারণ সারা বাংলাদেশে যারা বিক্রি করে তারা বেশিরভাগ হচ্ছে আমাদের থেকে বানিয়ে নেয়।
আচ্ছা আচ্ছা, রাইট।
আমরা বলতে পারি যে কোনটার প্রাইসটা কেমন, তখন আমরা বলে দিলে দেখা গেছে আপনি ওই প্রাইসে বিক্রি করতে পারবেন। এবং শোরুম কন্ডিশনে যারা যারা মাল নেবেন, দেখা গেছে আপনি আমার কাছ থেকে এই প্রোডাক্টটা নিলেন, এটা 6 পিস নিলেন, কিন্তু আপনি এক পিসও বিক্রি করতে পারেন না, তাহলে আমরা এই সুবিধা দিয়ে দিই যে আপনার রিটার্ন নিয়ে আসবেন আমাদের কাছে, ইনশাল্লাহ আমরা আরেকটা নিয়ে যাবেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা চেঞ্জ অন্য একটা নিতে পারবে। আচ্ছা ওকে ভাই, আপনাকে ধন্যবাদ ভাই।
এবং আরেকটা বিষয়, যেমন শোরুম কন্ডিশনে যারা আপনাদের অনেক টাকা বিল হইলো, আপনি আমাকে কন্ডিশনে 2000 টাকা বা 1000 টাকা পাঠিয়ে দিবেন, তারপর আমরা কন্ডিশনে মাল পাঠিয়ে দিব, আপনি টাকা দিয়ে মাল উঠাতে পারবেন।
আচ্ছা
অনলাইনে এই সুবিধা আমরা দিই, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এটাতে নক করলে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে ভাই, আপনাকে ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।